আজ বামেদের ব্রিগেড সমাবেশ। এই সমাবেশের আয়োজক দলের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সংগঠন। সিপিএম এর বক্তা তালিকায় মীনাক্ষী মুখোপাধ্যায় নাম নেই। তবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরাতে এবার রসনা তৃপ্তির ব্যবস্থা করা হয়েছে, যা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। লোক টানতে খাবারের লোভ দেখানো হচ্ছে বলে অনেকে মনে করছেন, কারণ বৃদ্ধ নেতাদের বক্তব্য শুনতে যে খুব ভিড় হবে তা মনে করছেন না কোনো পক্ষই। এই আবহে ব্রিগেড সমাবেশকে নিয়ে এবার সিপিএম এবং বিজেপিকে এক সারিতে দাঁড় করিয়ে দিলেন Kunal Ghosh. বামেদের ব্রিগেড হলেও সেখানে ভিড় জমাবেন বিজেপির কর্মী সমর্থকরা বলে কার্যত দাবি করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh.
এই যে আজকে বামেদের ব্রিগেড বলা হচ্ছে, এটা একটা কিম্ভূত কিমাকার ব্যাপার। হাঁসঝাড়ু ব্রিগেড, এটা হচ্ছে হাঁসঝাড়ু ব্রিগেড। কিরম যে ডেকেছে বামেরা আর যাচ্ছে বিজেপির ভোটাররা। এই যে বলছে ব্রিগেড ভরিয়ে দেবো, আরে কিছু লোক আনা এটা খুব একটা কঠিন ব্যাপার নয়। তার কারণ বামেদের ব্রিগেড তো সাম্প্রতিক অতীতেও হয়েছে। ব্রিগেডে কিছু লোক দেখা গেছে, লাল পতাকার মিছিল দেখা গেছে, সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা দেখা গেছে। দিনের শেষে তারা কিন্তু ভোটটা দিয়েছেন পাড়ায় ফিরে বুথে গিয়ে বিজেপিকে। অর্থাৎ বামেদের ভোট শতাংশ কমেছে আর বিজেপির ভোট শতাংশ খানিকটা বেড়েছে। তৃণমূলের তো ভোট কমেনি, তৃণমূলের তো বেড়েছে। ফলে এই বামেদের ইরোশন আর খানিকটা বেড়েছে বিজেপি। ফলে বামেদের এই মিটিং, মিছিল, স্লোগান, বড় বড় কথা, ডায়ালগ, ব্রিগেড, এটা আপনি চোখের ওপর দেখছেন। এই লোকগুলো তো বিজেপিকে ভোট দেবে। এর আগেও দেখবেন ব্রিগেডের পরের দিন বা ব্রিগেডের দিন বিকেল থেকে সোশ্যাল মিডিয়া, পরের দিনে বামেদের কাগজপত্র সব কত লোক হয়েছে, কত লোক হয়েছে। আরে ভাই, ভোটটা তাহলে কোথায় গেল? ভোটটা কি করে বামেদের কমছে, 5% কম চলে গেছে, তাই আবার কংগ্রেসের সঙ্গে জোট করতে হয়। আর উল্টো দিকে বিজেপির খানিকটা বেড়ে যাচ্ছে। তাহলে বামেদের যে ইরোশনটা হচ্ছে সেইটা বিজেপির বাড়ছে। ফলে এটা হাঁসঝাড়ু ব্রিগেড। বামেদের দিক থেকে এই ব্রিগেডে ঘুরে দাঁড়ানো, তাৎপর্য এসব কিচ্ছু নেই। এর তাৎপর্য হচ্ছে এটা দেখতে একরকম, ভেতরে একরকম। যাচ্ছে লাল পতাকার মঞ্চে, ভোট দেবে এরা গিয়ে বিজেপিকে। সেই কারণে বিজেপির ভোটাররাও ওইখানে মিছিলে যাচ্ছে। ফলে এটা সিপিএম এর ঘুরে দাঁড়ানো, এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।